যে ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, সেদিনের ছবি দেখতে পাচ্ছেন যেদিন চাকরি প্রার্থীরা তারা হাত জোর করে আর্জি জানাচ্ছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পৌঁছানোর চেষ্টা করছিলেন, কারণ তিনি মুখ্যমন্ত্রী, তিনি রাজ্যের অভিভাবক। আর এই চাকরি প্রার্থীরা তারা বছরের পর বছর ধরে পরীক্ষায় পাশ করে বসে রয়েছেন, তাদের সেই আর্জি তো শোনা হলোই না, নিয়োগের বদলে কপালে জুটল জেল।
পুলিশ প্রশাসনের গায়ে কোনো মতেই হাত তুলতে পারবে না, আমি এটা বিশ্বাস করি না। বাবা হয় আন্দোলন করতে যায়নি, সেদিন কালীঘাটে পূজা দিতে গেছিল। আন্দোলন না, আগে হয়তো দুবার গেছিল শুনেছিলাম, কিন্তু এই যে কালকে এই যে শুনে
সেদিনকে যে আন্দোলন ছিল সেখানে কি গিয়েছিল?
না না, সেদিন আমার ছেলে যায়নি,
সেদিন ছেলে যায়নি, কিন্তু তাহলে পুলিশ কি করে তুলে নিয়ে গেল?
সেটাই তো আমি হতবাক হয়ে গেছি।
কি করব আমরা? আইনের দ্বারস্থ হব। কি করব?
উপর আর কি করতে পারবো আমরা?
আর কিছু তো করার নেই। আইন তো সবার জন্য, আমরা আইনের দ্বারস্থ হব।
ওনাদের সাথে পারবো? ওনারা কিন্তু আমার ভাই আজকে যেন চলে আসে,
আমার ছেলে আজ যে বাড়িতে নেই, এটাই আমার সব থেকে কষ্ট।
আজকেই ও যেন চলে আসে, আর আমরা কিচ্ছু চাই না।
এবারে খবর আমরা নজর রাখবো কালীঘাট অভিযানে গ্রেপ্তার আমডাঙ্গার মুজাফফর আহমেদ অসহায়ভাবে দিন কাটাচ্ছেন তার স্ত্রী, সন্তান এবং পরিবার। দ্রুত মুক্তির আর্জি পরিবারের। কালীঘাট অভিযানে গিয়ে গ্রেপ্তার আমডাঙ্গার মুজাফফর আহমেদ অসহায়ভাবে দিন কাটাচ্ছে স্ত্রী, সন্তান এবং পরিবার।
পাঁচশো পঞ্চান্ন দিন ধরে তারা মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশে অবস্থান করছে, কিন্তু সরকারের পক্ষ থেকে কেউ কোনোদিন এসে কোনো পজিটিভ বার্তা দেয়নি। সেই জন্যই ওনারা যাচ্ছিলেন মুখ্যমন্ত্রীর কাছে একটা শান্তিপূর্ণ ডেপুটেশন দেওয়ার জন্য, কিন্তু সেটা তো হলোই না, বরঞ্চ পুলিশ বাহিনী এসে তাদেরকে টেনে হিঁচড়ে বিধান ভ্যানে তুলে মানে লালবাজার থানায় তাদেরকে রাখলো। পঞ্চ উনষাট জনকে অ্যারেস্ট করেছিল, কিন্তু পঞ্চান্ন জন ছাড়া পায়, চারজন পুরুষ প্রার্থী তাদেরকে আটকে রাখা হয়। কিন্তু তাদের অপরাধটা কী ছিল? তারা হকের দাবি চাইতে, হকের দাবিটা চাইতে গিয়েছিল, কিন্তু তার পরিবর্তে তাদের কপালে জুটল হাজতবাস। এই চার দিন মানে তারা জেল হেফাজতে আছে।
কি চাইছেন, কি দাবি?
এখন আমি চাইছি যে চাকরি চাইতে যাওয়াটা যদি অপরাধ হয়, তাহলে আমি আর এখন কি মানে কি বলবো? আমি আমি চাই এখন আমার স্বামী সহ আর চারজন যারা জেলে আছে তাদেরকে যেন মুক্তি দিয়ে দেয়, কোনো রকম সরকারি কোনো ধারা না দিয়ে যেন।